বন্ধুরা, আমার হাতে যে কয়েনগুলি দেখতেছেন, এই কয়েনগুলি হচ্ছে 1999 সন এবং 1996 সনের কিছু এক টাকার লাল কয়েন। দেখেন, এগুলি হচ্ছে এক টাকার লাল কয়েন, তো যেটা বাংলাদেশে রেড কয়েন নামে প্রচলিত। দেখেন, আমার কাছে যে কয়েনগুলি আছে তার বেশিরভাগ কয়েনই হচ্ছে 1996 সনের। এই দেখেন, 1996 সনের কয়েনই কিন্তু আমার কাছে বেশি আছে। আর 1996 সনের কয়েনের বর্তমানে মূল্যটা একটু বেশি পাওয়া যাচ্ছে। এই যে এই কয়েনটা হচ্ছে 1999 সনের। দেখেন কয়েনের তফাৎ দেখেন আপনারা, তফাৎটা হচ্ছে 1996 সনের যে কয়েনগুলি আছে সেই কয়েনগুলি দেখেন কি সুন্দর কোয়ালিটি। কয়েন কিন্তু কয়েনের কালার এবং কয়েনের সাল বুঝে কিন্তু কয়েনের দাম নির্ধারণ করা হচ্ছে। দেখেন, এই যে কয়েনটা আমি, এই যে একটা কয়েন, এই কয়েনটা আমি পানিতে ভিজিয়ে তারপর ওই আমি ওয়ালে এই কয়েনটাকে ঘষা দিয়েছি আর কি। ঘষা দেওয়ার পরে দেখেন এই কয়েনটার কেমন স্বর্ণের মতন একটা কালার এসে পড়ছে। দেখেন, এই দেখেন কালার। আর আপনারা জানেন যে আমি কিছু কয়েন আমার সেল করে ফেলছি। আমার কাছে প্রায় 50 থেকে 60টা কয়েন ছিল। এখন আমার কাছে কয়েন আছে এই জায়গাতে মাত্র 30টা, 30 পিস কয়েন এখন আমার হাতে আছে। আমি প্রায় কয়েনই বিক্রি করে ফেলছি। আমি আপনাদেরকে বললাম যে আমি যদি আমার কয়েনগুলি সেল করতে পারি, ইনশাল্লাহ আপনাদের কয়েনগুলিও সেল করা যাবে। যদি আমার কয়েনগুলি আমি খুব দ্রুতই সেল করে ফেলবো, আশা করি খুব শীঘ্রই আমার কয়েনগুলি সেল হবে। যদি আমার কয়েনগুলি সেল করতে পারি তাহলে আপনাদের কয়েনগুলি ইনশাল্লাহ সেল করা যাবে। এখন বর্তমানে কিন্তু কয়েনের মূল্য অনেক, প্রত্যেক পিস কয়েনের মূল্য এখন দিচ্ছে 1 থেকে 1.5 লক্ষ টাকা। দেখেন, প্রত্যেক পিস কয়েনের মূল্য কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা। এখন কথা হচ্ছে, আপনি যদি প্রত্যেক পিস কয়েন বিক্রি করেন 1 থেকে 1.5 লক্ষ টাকায়, আপনি কিন্তু যে কোনো একটা মাধ্যম ধরে আপনি কয়েন বিক্রি করতে পারেন। ওই কয়েন বিক্রির যেই মাধ্যম, সে কিন্তু আপনার কাছ থেকে সব কয়েন কিনবে না, সে আপনার কাছ থেকে কয়েন কিনবে সর্বোচ্চ 2 থেকে 4 পিস। যেমন আমি 2 থেকে 3টা মাধ্যমে বিক্রি করার চেষ্টা করলাম, তো ওরা সবাই কিন্তু আমার কাছ থেকে কয়েন নিয়েছে 2 থেকে 4 পিস। আমার সব কয়েন কিন্তু কেউ কিনতেছে না। অনেকে বলতেছে 50 পিস, 60 পিস, কেউ কিন্তু 60 পিস একসাথে বিক্রি করতে পারতেছে না।
আর যদি কেউ বিক্রি করে থাকেন, কারো কাছে ভালো মাধ্যম থাকে বিক্রি করার, তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের মাধ্যমে আমার কয়েন সেল দেব। আর যদি মাধ্যম না পান তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমার কয়েনগুলি সেল হয়ে গেলে আপনাদের কয়েনগুলো সেল করা যাবে। এখন দেখেন আমার 96 সনের যে কয়েনগুলি আছে, এই দেখেন 1996 সনের কয়েন। দেখেন এই কয়েনটা কিন্তু 1996 সনের কয়েন। এই কয়েনগুলির কিন্তু মার্কেটে ভালো দাম। আর 96 সনের যে কয়েনগুলি, প্রত্যেকটা কয়েন দেখেন একদম চকচকে কালার দেখেন। আর ওই দেখেন 99 সনের কয়েন, এই কয়েনগুলি কিন্তু কালার কেমন ডিসকালার হয়ে গেছে। এই যে দেখেন ডিসকালার হয়ে গেছে। এই দেখেন একটা 99 সনের কয়েন ডিসকালার হয়ে গেছে। এই দেখেন এই কালারটা কিন্তু ডিসকালার হয়ে গেছে। আর নতুন যে কয়েনগুলি দেখতেছেন সে অধিকাংশ কয়েনই কিন্তু 96 সনের কয়েন। তাহলে বোঝা গেল যে 96 সনের কয়েনের মার্কেট ভালো থাকার কারণ কি, যে 96 সনের যে কয়েনগুলি আছে সে কয়েনগুলি হচ্ছে নতুন। এই দেখেন একদম চকচকে। যদি আপনারা কয়েন বিক্রির মাধ্যম না পান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোন জেলা থেকে বলতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কমেন্ট করলে কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বার দিয়ে কমেন্ট করবেন আর কে কোন জেলা থেকে বলতেছেন জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারবো। আমি কিন্তু ভাই কয়েন কিনতেছি না, আমি কয়েনের ব্যবসাও করি না। আমি সোশ্যাল মিডিয়াতে দেখে আমার সবগুলি কয়েন বিক্রির চেষ্টা করতেছি। আমি অল্প কিছু কয়েন বিক্রি করছি এবং চেষ্টা করতেছি যেন সবগুলি কয়েন বিক্রি করতে পারি। তাই আমি আপনাদেরকে বলবো, যাদের হাতে 96 সনের কয়েন আছে 1900, তারা কিন্তু কয়েনের রেটটা একটু ভালো পাবেন, কারণ 96 সনের কয়েনের কোয়ালিটি খুব ভালো। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, সবগুলি কয়েনই 96 সনের। দেখেন এই 96 সনের যে কয়েনগুলি আছে সবগুলি কয়েনেরই কিন্তু কোয়ালিটি খুব ভালো, দেখছেন। তাই আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা কয়েন সেল করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আপনাদের নাম্বার সহ আপনারা কমেন্ট করবেন, যেন আমি আপনাদের সাথে যোগাযোগ করতে সহজ হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, কয়েন কিন্তু দাম বেশি বিধায় কেউ আপনারা কয়েন কিনবেন না। যদি আপনারা কয়েন কিনেন তাহলে আপনারা প্রতারিত হতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো, কয়েন আপনারা কেউ কিনবেন না, কয়েন বিক্রির চেষ্টা করবেন। যদি কিনেন বিক্রি করতে না পারেন তাহলে আপনারা প্রতারিত হতে পারেন। তাই কেউ কয়েন কিনবেন না, কয়েন সবাই বিক্রির চেষ্টা করবেন। আর আমি কয়েন নিয়ে ভিডিও দিতেছি এই কারণে, সোশ্যাল মিডিয়াতে কয়েন নিয়ে খুব গুঞ্জন। আমার হাতেও 60 পিস কয়েন ছিল। আমি চাইলাম যে না, আমার কয়েনগুলি দেখি বিক্রি করতে পারি কি না। তখন আমি অনেকগুলি পেজের সাথে যোগাযোগ করি, করার পরে কিছু পেজ আমাকে রিপ্লাই দেয়। দেওয়ার পরে আমি তাদের সাথে যোগাযোগ করে আমার কিছু কয়েন আমি সেল করতে পেরেছি। কিন্তু ওরা সবগুলি কয়েন কিনে নাই, অল্প কিছু কয়েন কিনেছে। তাই আমি আপনাদেরকে বলতেছি যে যদি ভালো মাধ্যম পান আপনাদের কয়েনগুলি আপনারা সেল করে দিবেন। আর যদি কেউ আপনাদেরকে বলে যে কয়েন বিক্রি করে দিবে, কিছু টাকা লাগবে, তাহলে ওই প্রতারকদের থেকে দূরে থাকবেন। তারা প্রতারণার ফাঁদ পাচ্ছে, প্রতারণা থেকে সবাই বিরত থাকবেন। কাউকে একটি টাকাও দিবেন না কয়েনের কথা বলে, তাহলে আপনি প্রতারিত হতে পারেন। কাউকে 10টা টাকাও দিবেন না। কয়েন যারা কিনতেছে তারা আপনার সাথে যোগাযোগ করে আপনার কাছ থেকে কয়েন কিনবে, তাই আপনি তাদের প্রতারণাতে পড়বেন না, প্রতারণার ফাঁদে কেউ পা দিবেন না। কয়েন যারা কিনতেছে তারা আপনার বাড়ি থেকে বা আপনার সাথে যোগাযোগ করেই কয়েন কিনবে। আর যাদের কাছে 1996 সনের কয়েন আছে তারা কিন্তু দামটা একটু বেশি পাবেন, আর যাদের কাছে 99 সনের কয়েন আছে তারা দামটা একটু কম পাবেন। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানায় বলতেছি যে আপনারা কয়েন বিক্রি করবেন এবং কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।